প্রিয় দর্শক, আজ দেখতে পাচ্ছেন আমার পিশু সে সোফার বালিশে একা একা ঘুমাচ্ছে, যেখানে তার আরও কালো কুচকুচে বর্ণের আরও তিনটা ভাই ছিল, যাদেরকে নিয়ে হাসি উল্লাস ঘর মাতিয়ে রাখতো। তারা আজ আর নাই। তাদেরকে কোথায় কে বা কারা গুম করছে বা হত্যা করছে, তাদেরকে কোথাও পাওয়া যাচ্ছে না। পিশু ঘুম থেকে উঠেই এই ধুলুমিয়া তার বিভিন্ন প্রশ্ন থাকে, তার ভাইদেরকে যখন না দেখে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটিকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এবং এই পিশুর ভাইদেরকে যাতে ফিরে পেতে পারি। আপনারা যারা নিয়মিত ইউটিউব চ্যানেল দেখেন, তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে যাতে এই পিশুর ভাইদেরকে ফিরে পেতে পারি। আপনাদের এই সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ, ভালো থাকবেন এবং আমাদের এই চ্যানেলটির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।